কোথায় গিয়ে ঠেকবে বলে মনে করেন?
অবশ্যই আলো আসবে, আলো আসতেই হবে। আধারের পরে আলো আসছে, আলো আসবে। আমাদের ছেলেমেয়েরাই আমাদেরকে আলো দেখাইছে, ওরা আমাদেরকে আলোর পথে নিয়ে যাবে। বাংলাদেশের মানুষ অবশ্যই আলো দেখবে। বাংলাদেশ কখনো হারে নাই, এবারও হারবে না।
ম্যাম, গণগ্রেফতারে আপনাদের শিক্ষকদের উপর কোনো ধরনের প্রভাব পড়ছে কিনা?
কালকে আমাদের ঢাকা ইউনিভার্সিটির দুজন শিক্ষককে পুলিশের সাথে আপনারা তো দেখেছেন, সব মিডিয়াই দেখেছে, তাই না? তো এখন মানে এটা অফকোর্স আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। প্রশাসন কেন চুপ, রাষ্ট্র কেন চুপ, শিক্ষকদের গায়ে কেন হাত, তাই না?
আপনারা চাপ পেয়েছেন কিনা, কোনো ধরনের চাপ এসেছে কিনা?
আমার উপরে কোনো চাপ আসে নাই। এখন আমি তো মাত্র আজকে আসলাম, আর 17 তারিখে আমাদের ওখানে দাঁড়িয়েছিলাম আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের জন্য, এবং তারপর আজকে আমি পুরা বাংলাদেশের জন্য, আমি একজন শিক্ষক, একজন মা, আমি পুরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছি। তো আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যাডামরা যেখানে যাচ্ছে আমি তাদের সাথে যাচ্ছি, আমাদের ছেলেমেয়েরা যেখানে আমাদেরকে চায় আমরা সেখানে যাচ্ছি, আমরা ওদের সাথে আছি। এই যে পুরা মিডিয়া, আমরা শিক্ষকরা তোমাদের সাথে আছি, ঠিক আছে? তোমাদের ন্যায্য দাবি তোমরা বলবা এবং সরকারকে ওটা শুনতে হবে। হয়েছে? আমার নাম তাহমিনা।